ডালের বড়া কার কার পছন্দ বলো না বন্ধুরা? হ্যাঁ, ডালের বড়া ভাজছি কেন? আরে ডালটা ভিজিয়ে একদম আলু কুচি করে কেটে বেসন টেসন দিয়ে সব কিছু মেখে বড়া ভেজে ফেলবো। ডালের বড়াটা কিন্তু খেতে দারুণ লাগে। আরে কেন ভাজছি? বাড়ি মানে আমাদের পাড়াতে শীতলা পুজো, তাই শীতল পান্তা করতে হবে। শীত পান্তার সঙ্গে যদি হয় ডালের বড়া দারুণ হবে। আর তাই তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মার সাথে শীতলা পুজো দিতে। মানে এখন আমার স্নান টান হয়নি, মা শীতলা পুজোর ডালা নিয়ে ছুটে চলেছে আর আমি ভিডিও করতে করতে ছুটে চলেছি। এই দেখো কোথায় আমাদের বাড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুন্দর সুস্থ থাকো, ভালো থাকো। আর এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির, গাতি সারদা পল্লী। আর এই আসার সঙ্গে সঙ্গে দেখো সিঁদুরটা মাখবো না, মানে কুলো নিয়ে বেরিয়েছিল, এখন তো আর রেগুলার বেরোতে পারে না, তাই এই সময়টুকুতেই একটু আনন্দ করে সিঁদুর টিঁদুর মেখে আমরা মায়ের পুজোর এখানে সময় কাটাই। আর এটা হচ্ছে আমাদের গাতি সারদা পল্লী, মানে বারোয়ার সকলের মন্দির এটা। তাই এই মন্দিরে চলে এলাম সকাল সকাল উঠে মায়ের সঙ্গে বাটা দিতে। বাটাটা আমিই নিয়ে আসি, এবার মা আছে। আর দেখো কুলো নিয়ে একদিনই বেরোই তো, আমাদের কুলো নিয়ে বেরোতে হয় সে তো সবাই জানো, এখন একদিনই করে দিয়েছে। মাকে একটু দর্শন করো, সব কথা বলতে বলতে মায়ের মুখটা দর্শন করাতেই ভুলে গেছি। আর এখানেই এটা তো সবে শুরু, আর শীতলা পুজো হলে জানো তো কত কি হয়। বাজনা নিয়ে কোথায় যাচ্ছে সব এরকম তাড়াহুড়ো করে জানো তো? জানো না? তাহলে এই দেখো, আসো দেখে যাও। এটা হচ্ছে কুলো নিয়ে যাচ্ছে, মানে আগে তো নদীতে যেত সবাই, এখন নদী কোথায় পাবে? যেখানে আশেপাশে পুকুর আছে সেই পুকুরেই আমরা সবাই ছুটে চলে যাই। পুকুরে গিয়ে ওখানে স্নান করে ওখান থেকে দেখো বাচ্চা সবাই দৌড়াচ্ছে, আর কালাদা জল এনে রেডি করছে। জল কেন ঢালছে সেটা ভাবছো তোমরা? দেখো রাস্তাটা গরম না, রাস্তাটা গরম বলে তো জল দিয়ে দিয়ে ঠান্ডা করছে সবাই। আর এই যে সবাই স্নান করে পুকুরে মানে পুকুর থেকে কুলো স্নান করিয়ে নিয়ে চলে আসতে হয়। স্নান করে নিয়ে সবাই জানো তো, তবু দেখো আমার একটু ভালো লাগছে তাই ভিডিও করছি, তাই দেখাচ্ছে না। আমিও যাব, উপোসটা সেভাবে থাকা হয় না, আর গন্ডিটা আমার কাটা হয় না, কেননা আরে আমার পায়ের অবস্থাও তো ভালো না। তা যারা করছে এত কষ্ট করে, কষ্ট, হ্যাঁ এই গন্ডি কাটাটা কিন্তু খুবই কষ্ট। মানুষ মানে অনেক যার যা ইচ্ছা থাকে, বুঝতে পারছো তো, যার যা ইচ্ছা থাকে সেই ইচ্ছা পূরণের জন্য এই গন্ডিটা কাটে। এই গন্ডিটা কাটলেই যে সব ইচ্ছা পূরণ হয়ে যাবে এমন না। তারপরেও আর একটা কথা আছে, তারপরেও আর একটা কথা আছে, সে কথাটা হচ্ছে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তর্ক যত করবা তত দূরে চলে যেতে পারবা, কিন্তু যদি তুমি বিশ্বাস করো না এটাতে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে বা আমি পূরণ করার জন্য এই ইচ্ছাটা পোষণ করেছিলাম মায়ের কাছে বা ঠাকুরের কাছে, তাই পূর্ণ হয়েছে, তাই আমি তার উদ্দেশ্যে সেইটা সফল হয়েছে বলে আমি গন্ডিটা কাটছি। এটাই হচ্ছে আমাদের মনের আশা। আর দেখো এদের গন্ডি দেখে ঢাকালোরও কষ্ট লেগে গেছে, তাই ঢাকার বাজাচ্ছে না। সবাই অক্লান্ত মানে মনের ইচ্ছা নিশ্চয়ই পূরণ হয়েছে, তার জন্য গন্ডি কাটছে। আর হে মা শীতলা মা, তুমি সকলের পূরণ করো মনের আশা। আর তোমার সন্তানদের তুমি যদি ভালো না রাখো, কে রাখবে? তোমরা ছাড়া আর কি চলার কোনো রাস্তা আছে? তাই তো সকলেই আমরা থাকি তোমাদের পানে চেয়ে। তোমাদের পুজো যতটুকু পারি, যতটুকু করাতে পারো তোমরা, ততটুকুই তো করব আমরা। তাই সবাই তো একদম গন্ডি কাটাতে রেডি। আর আমি কিন্তু ভিডিও করছি। দেখো গন্ডিটা কাটছে বলে এত কষ্ট করছে, ভিডিও করছি আমি। ভাবছো যে ও তুমি মজা নিচ্ছ ভিডিও করে করে? না, এটা আমার পাড়ার পুজো। আমার পাড়ার পুজো যদি আমি কিছু না, এই বছরটা কি হয়েছিল সেটা যদি আমি কিছুটা এই ক্যামেরা, মানে আমার মোবাইল বন্দি করে রাখি, ক্যামেরা আমার নাই, মোবাইল বন্দি করে রাখি, তাহলে সামনের বছরটা দেখতে পারবো। বা আমার অবসর টাইমে যখন ভালো লাগবে, যার ভালো লাগবে অবশ্যই দেখে নেবে বন্ধুরা। আর ভালো লাগলে যদি মনে করো যে না একটু like share comment করবে, অবশ্যই করতে পারো। সেটা সবই মায়ের ইচ্ছা আর তোমাদের মনোবাঞ্ছা। যাই হোক, দেখো সবাই একের পর এক একভাবে কিন্তু কত দূরের থেকে, সেই পুকুর থেকে আসতে হয়। কিন্তু এখন যা রাস্তার অবস্থা, সকলের শরীরের অবস্থা, এখন কি আর সম্ভব হয়? তাই মনে সদিচ্ছা রেখে যেটা করবা সেটাই মা মেনে নেবে এবং পূরণ করবে। এটা তো আমার মনের কথা। দেখো যার যা মনোবাঞ্ছা সে সেটা করছে। কেউ কোনো বাচ্চাকে এনে দিচ্ছে যে না ওর শরীরটা ভালো থাকবে। সবারই একটা না একটা মনের ইচ্ছা থাকে। ইচ্ছা ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই ইচ্ছা পূরণের জন্য তো আমরা সবাই যে যেদিকে পাচ্ছি ছুটছি, চেষ্টা করছি। তাই সেই চেষ্টাটা যদি তার মানে আমাদের ঠাকুরের, আমাদের দেবতার একটু কামনা বাসনা করলে পূরণ হয়, ক্ষতি কি তাতে? সেটা চেষ্টা করাটা খারাপ না। তাই তো চেষ্টার সফলতা পেতেই দেখো করে যাচ্ছে একদম কঠোর প্রার্থনা। যাই হোক, এদের প্রার্থনা সফল হোক, সেটাই হলো আমার শুভকামনা রইল সকলের জন্য এবং মায়ের কাছে প্রার্থনা রইল, হে মা পূর্ণ করো তোমার সকল সন্তানদের মনের আশা, মনোবাঞ্ছা। এত কথা বলছি আর ভিডিও করছি, দেখো আমিও একটু কাজ করছি, কারণ এরা অনেকক্ষণ ধরে করছে জল ঢালাঢালি। আর এই যে চলে এসছে, এভাবেই কেটে চলে আসবে একদম মন্দিরে। আমিও তো জল ঢেলে, মানে ওরা চলে এসছে মন্দিরে, আমিও একটু স্নান সেরে ফুটফুট করে চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে পুজোয় দেখি সবাই অঞ্জলি দিতে বসে গেছে। আমিও তো অঞ্জলি দেবো, একটু আসতে লেট হয়ে গেছে, তাহলে মায়ের মুখটা ভালো করে দর্শন করলাম। আর আমি এবার একটু শাড়ি শুড়ি পরে একটু টুকটাক সেজে গুজে চলে এলাম মন্দিরে। মন্দিরে আসা মানেই একটু সাজগুজু, আমার তো ভালো লাগে, কার কেমন লাগে বলবা। আর এই দেখো এই দিদিরা কিন্তু অনেক কষ্ট করে এই পুজোটা করে, শুধু পুজো একার দ্বারাই হয় না, আর সবাই মিলেমিশে না করলে এটা সম্ভব হয় না। কিন্তু তার মধ্যে একটু কাউকে না কাউকে তো মাথা রাখতে হয়, তা না হলে সবাই যদি সব দিকে ছুটি, কে একদম হেড হয়ে দাঁড়াবে? তাই ওরা সবাই মিলে করে, আমরা সঙ্গে থাকি। হে মা, তুমি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করো, সকলকে সুখে শান্তিতে রাখো। আর হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।